সৌদিতে ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে সমস্যা শেষ নাই। আর নতুন করে কালকে থেকে আবার কিন্তু ফ্যামিলি ভিজিট ভিসা online আপডেটটা সিস্টেম বন্ধ হয়ে গেছে। তো আপনারা কিভাবে নতুন করে ভিসা লাগাবেন বা কী সমস্যার কারণে এগুলো হয়, বা বাংলাদেশ সৌদি আরব থেকে ভিসা উঠানোর পর, তলবের কাগজ উঠানোর পর, বাংলাদেশে সব কিছু দেওয়ার পর সৌদি হাই কমিশন থেকে ভিসা রিজেক্ট করে দেয়, ভিসা হয় না, এই সকল প্রশ্ন সহ উত্তর আজকে দিয়ে দিব। তো তার আগে যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, তাহলে এরকম নতুন সব আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আমার এটা হচ্ছে একটা তলবের কাগজ সৌদি আরবের, আর এটা হচ্ছে একটা ভিসার কাগজ। তো তলবের কাগজ মানে সৌদি আরব থেকে সকল কিছু করার পরে কিন্তু আপনার তলবের কাগজ উঠে। তো তলবের কাগজ উঠার পর আপনারা কিন্তু এরকম একটা ভিসা পাবেন, এই ভিসার মাধ্যমে সৌদি আরবে আসবেন। তো সৌদি আরবে আসার পর যেটা বর্তমান সমস্যা হচ্ছে যে গতকাল থেকে কিন্তু সৌদি আরবের যে family visit visa update online সিস্টেমটা এটা বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। এটা কখন খুলবে এটা অনির্ধারিত। আর যারা পাঁচ সাত দিনের মধ্যে আপনাদের ফ্যামিলি ভিজিট ভিসা মেয়াদ শেষ হয়ে যাবে, আপডেট করতে হবে জরুরিভাবে, তারা কিন্তু চাইলে হান্নান ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের মাধ্যমে রিয়াদ থেকে বারান বর্ডার বা দামাম থেকে বারান বর্ডার বাঙালি ড্রাইভার নিয়ে যাবে, আপ ডাউন খরচ দিয়ে আপনারা ভিসা লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নতুন সিস্টেমের নতুন আপডেট। পরবর্তীতে যখন আবার এটা সিস্টেমটা আপডেট করা হবে বা সুযোগ দিবে, তখন আপনারা চাইলে কিন্তু অপশনের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আপনারা আপডেট করে নিতে পারবেন, আপনার বর্ডার যেতে হবে না। সেই বিষয় নিয়ে আবার ভিডিও দিয়ে দিব। তো এখন সমস্যা যেটা, পরবর্তী সমস্যাটা হচ্ছে আমরা অনেকে কিন্তু সৌদি আরব থেকে ফ্যামিলি ভিজিট বিষয় ফ্যামিলি আনি। তো সেক্ষেত্রে কিন্তু এরকম একটা তলবের কাগজ উঠে, তলবের কাগজ দেওয়ার পর একটা এরকম একটা ভিসা উঠে। ভিসা হওয়ার জন্য আপনার কিন্তু অবশ্যই গোরফাতি জারি করতে হবে। যদি আপনার কফিল বা কোম্পানি যদি গোরফাতি জারি না করে দেয়, তাহলে আপনার নিজের খরচে ভিসাটা উঠাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রায় পনেরোশো রিয়াল কম বেশ এরকম খরচ হয়ে যাবে। এ নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে। সৌদি আরবের সকল ডকুমেন্টস আপনি যখন রেডি করে বাংলাদেশে সৌদি হাই কমিশনের মধ্যে যাবেন, যাওয়ার পরে সকল ডকুমেন্টস রেডি করে যখন আপনি দাঁড়াবেন, দাঁড়ানোর পরে আপনাকে কিন্তু পাসপোর্টটা নিয়ে এরকম একটা ভিসা দেওয়ার কথা। তো এই বিষয়টা না দিয়ে আপনাকে রিজেক্ট করে দেয়, এর অনেকগুলা কারণ আছে। অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে কারণগুলো নিয়ে এবং ভিসা না দেওয়ার কারণ এগুলো নিয়ে উল্লেখ করার জন্য। তো আসলে এই ভিসাটা না দেওয়ার কারণটা হচ্ছে প্রধান কয়েকটা কারণ আছে, যে আসলে প্রায় এক বছর মতো হয়ে আসছে, আট ন মাস ধরো, আট ন মাস যাবত, মানে গত রমজান ঈদের পর থেকে এটা বেশি জোরদার করে শুরু করা হয়েছে। এরা কিন্তু দুই বছরের ভিসা দিত সৌদি আরব সরকার। বর্তমানে এমন সিস্টেম আছে যে আপনার কাউকে এক মাসের ভিসা দিচ্ছে, কাউকে দুই মাসে দিচ্ছে, বা কাউকে রিজেক্ট করে দিচ্ছে, আবার কাউকে ছয় মাসে দিচ্ছে, এরকম সিস্টেম করে দিচ্ছে। দেখেন আমার এই বিষয়টা কিন্তু এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা আছে, মানে এই ব্যক্তিকে যে আসছে সে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আসছে। তো আসার পরে কিন্তু সে আসলে প্রায় নয় মাস দশ মাসের মতো ছিল। তো ওই নয় মাস দশ মাসে ছিল, এটা কিন্তু আপনাকে ভিসা কিন্তু প্রতি তিন মাস পর পর আপডেট করতে হবে, এরকম সিস্টেম সৌদি আরবের। তো এখন বর্তমানে যেহেতু ভিসা রিজেক্ট করে দিচ্ছে, এটার মূল কারণটা হচ্ছে অনেকগুলো কারণ যেটা বললাম।
আপনার যে আপনাকে স্পন্সর করবে, মানে সৌদি আরবে আপনার যেই লোক আছে, বা আপনার হাজব্যান্ড হোক বা আপনার ছেলে হোক বা আপনার বাবা মা হোক, তো আপনাকে সৌদি আরব থেকে যে স্পন্সর করবে সে তার কোম্পানির উপর বা তার ক্যাটাগরির উপর সে কতদিন আছে তার উপর নির্ভর করে। যেমন অনেকে আছে ছয় মাস হয়েছে সৌদি আরবে আসছে বা এক বছর হয়েছে আসছে, তার কোম্পানি স্ট্রং না বা কফিল স্ট্রং না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ভিসা রিজেক্ট করে দেয়। তারপরে যে আরেকটা প্রধান কারণ হচ্ছে সৌদি আরবে কিন্তু ফ্যামিলি ভিসা বিভিন্ন লোকজন এনে তাদের কিন্তু বিভিন্ন খারাপ কাজে লিপ্ত করে দেয়, খারাপ কাজে লাগাই দেয়। এগুলার অনেক প্রমাণ পেয়েছে বা অনেকগুলো এগুলো নিয়ে সমস্যা হয়েছে, যার কারণে এগুলো রিজেক্ট করে দেয়, ভিসা দেয় না। তারপর আরেকটা সমস্যা হচ্ছে যে আসলে অনেকে আছেন সিঙ্গেল লোক, মানে আপনার কোনো বাচ্চা নাই বা আপনার সাথে কোনো আর কেউ নাই বা আপনার বয়স কম, কিন্তু আপনার দেখছে আপনি আপনার হাজব্যান্ডের কাছে যাইতেছেন বা যারা সৌদি আরবে আছেন তারা আপনার ওয়াইফকে সৌদি আরবে আনবেন, সেক্ষেত্রে আপনার ওয়াইফ সিঙ্গেল, মানে আপনি যে ব্যক্তিকে আনবেন সেই ব্যক্তি, ধরেন আপনার ওয়াইফকে আপনি আনবেন, আপনার ওয়াইফ সিঙ্গেল, আপনার ওয়াইফের বয়স বিশ থেকে পঁচিশ বা আঠারো থেকে পঁচিশ এরকম বয়সের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো রিজেক্ট করে দেয়। কারণ তারা আগে যেহেতু আমি যে বললাম আগের বার এগুলো অনেকগুলো প্রমাণ হয়েছে বা অনেকগুলো সমস্যা হয়েছে যে ফ্যামিলি এনে খারাপ কাজে জড়াই দেয় বা তারা আসার পরে বাংলাদেশ আর পাঠায় না, এইরকম সমস্যার কারণে রিজেক্ট করে দেয়। তো বেশিরভাগ কিন্তু আপনাদের যদি বাচ্চা থাকে সাথে বা আপনার ফ্যামিলি কয়েকজন নিয়ে যাবেন বা আপনার যাকে স্পন্সর করবে সৌদি আরবে যে আছে সে যদি স্ট্রং হয় তাহলে কিন্তু আপনি ভিসা পেতে পারেন। তবে আশা করি তিন মাস থেকে ছ মাসের মধ্যে ভিসা মতো পাবেন। তবে এর বেশি হলে কিন্তু আসলে দেয় না, বর্তমানে কিন্তু এর বেশি আর ভিসা দেয় না। এবং সিস্টেমটা হচ্ছে আপনার যে ভিসাটা দিবে, ভিসার মধ্যে যতদিন লেখা আছে এই দেশে আসার পরও কিন্তু আপনি অতদিনই থাকতে পারবেন, এর বেশি হলে আপনার কিন্তু আর ভিসা দিবে না। তো আসলে অনেকের ক্ষেত্রে অনেক রকম, আপনার এরকম ভিসা হবে কি হবে না সেজন্য কিন্তু আপনি প্রতি তিন মাস পর পর ভিসা লাগাতে হবে, তখন আপনি বুঝে যাবেন যে ভিসা হচ্ছে বা হয় না। আর সৌদি আরবে আসার পর যদি আপনাদের এখন কিন্তু অফশোর সিস্টেমটা বা অফশোরের মাধ্যমে আপডেট করার সিস্টেমটা যেহেতু বন্ধ, আপনার চাইলে কিন্তু যখন এই সিস্টেম চালু হবে চাইলে কিন্তু তখন আপনারা আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলের মধ্যে অফশোরের মাধ্যমে কীভাবে আপডেট করবেন সেটা দেখে দেখেও আপডেট করতে পারবেন। ভিসা সংক্রান্ত যদি কোনো কাজ করতে চান, মানে আপনার কোনো এজেন্সি নাই বা আপনার পরিচিত কেউ নাই, আপনি কোনো একজন ভালো ব্যক্তির মাধ্যমে যদি ভিসাটা লাগাইতে যান সেই ক্ষেত্রে কিন্তু চাইলে এহেরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে ভিসা লাগাতে পারেন। আপনি নিজেও করতে পারেন, যদি না পারেন, না জানেন কী কী ডকুমেন্টস লাগবে বা অনলাইনের মাধ্যমে আবেদন করা লাগে, সেগুলো যদি আপনি না জানেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এবং তার কোনো নির্দিষ্ট বিলও নাই, মানে আপনি আপনার কাজটা করে দিয়ে আপনি খুশি মানে তাকে যা দেওয়া দিবেন, সমস্যা নাই। আশা করি বুঝছেন। তারপরও যদি না বুঝেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, দোয়া করবেন।